আজকে কোনো ব্লগ ভিডিও না, দুই মা ছেলে কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হাই ব্রিয়ন, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি হচ্ছে এই যে বাটা মাছ নিয়ে নিয়েছি, বাটা মাছটা আমি রান্না করবো আজকে সরিষা বাটা দিয়ে। তো কীভাবে কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সরিষা বাটা রান্নাতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, সরিষার তেলটা ব্যবহার করলে ভালো লাগে এই আর কি। তো আমি হচ্ছে যে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর সরিষার তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হয়, নাহলে একটা গন্ধ আসে তেলের আর কি। তো তেলটা গরম করে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর তেলটা ভালো গরম হলে কিন্তু মাছগুলো ভাজা ভালো হয়, লেগে যায় না। তো মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে দুই পিঠ ভেজে নিচ্ছিলাম। ভাজতে ভাজতে গ্যাসটা কমিয়ে গিয়েছে, আমি ইনফাইন চুলায় নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি মাছগুলো তিনটা মাছ প্রথমে দিয়ে ভেজে নিলাম। মাছগুলো মোটামুটি বড় ছিল, আর দুইটা মাছ ছিল, ওটা এসে পরে আমি ভালো করে ভেজে নিলাম। তো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ওই তেলে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। আর দেখা যায় সরিষা বাটা দিয়ে রান্না করবো আজকে তরকারিটা। তো আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধু সরিষা বাটা দিয়ে রান্না করবো। এটা সরিষা বাটা দিয়েই ভালো লাগে। আর কেউ চাইলে এখন মানে পেঁয়াজ ইউজ করতে পারো, পেঁয়াজটা এই টাইমে দিতে হবে। জিরে ফোড়নটা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিতাম যদি পেঁয়াজ দিতাম। আর যারা পেঁয়াজ দিবা না তাহলে আমি যেভাবে রান্না করছি সেইভাবেই করবা। আর জিরে ফোড়নটা আসলে আমার অপশনাল, কেউ দিতে চাইলে দিবে, না হলে না দেবে। আমি আমার অভ্যাস ভালো লাগে তাই দিই, ছোটোবেলা থেকে অভ্যাস দেখে আসছি তাই। তো আমি জিরে ফোড়নটা দিয়ে যখন জিরাটা একটু ভাজা হয়ে গেছে দিয়ে দিয়ে এলাম জল, কারণ এখানে আমি সরিষা বাটা, সরিষা জিরা আর হচ্ছে কাঁচামরিচ বাটাটা দিব। তো মশলাটা দেওয়ার আগে একটু জল দিলে কি হয়, সরিষা বাটাটা তিতা লাগে না। তো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম মশলাটা দিয়ে। আমি মশলাটা কিন্তু পাটায় বেটেছি। তো তারপরে দিয়ে দেবো হলুদ লবণ, পরিমাণ মতো একটু হলুদ লবণ দিয়ে দেবো। আর লবণটা হিসাব করে দিতে হবে, কারণ সরিষা বাটার ভিতরে একটু লবণ দিয়েই বেটেছিলাম আমি। তো দিয়ে আমি হচ্ছে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে এখন হচ্ছে জাল করে আমার তরকারিটা নামিয়ে নিতে হবে। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখো এরকম কালার আসতে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। পেঁয়াজ রসুন দেওয়া না কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয় এই মাছটা এইভাবে রান্না করলে। তো আমি এইভাবে এই মাছটা করে থাকি। আর বাটা মাছটা দেখা যায় এইভাবে বেশি ভালো লাগে। তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন ডিয়ন চলে আসছে রান্না করতে। সে noodles বানাবে সকালের। তো noodles একটু মানে কাঁচাও খেয়ে নিচ্ছে, নতুন নতুন রান্না শিখলে যা হয় আর কি। তো এই যে যতটুকু গুঁড়ো ছিল ওইটুকু ঢেলে দিয়েছে, কিন্তু ওর ভিতরে মানে কপাল খারাপ, মশলার প্যাকেটটা ছিল, মশলার প্যাকেটটা সহ দিয়েছে, তো আমি আবার উঠিয়ে দিলাম। তো এখন হচ্ছে noodles এর noodles টা দিবে। তো ভয় পাচ্ছে আসলে, ও রান্না করতে ইচ্ছা করে, রান্না করতে চায়, কিন্তু আসলে ভয়ও পায়। আবার যেহেতু আগুন, আমি সাথে সাথে রয়েছি, আমারও ভয় করে। তারপর দেখা যায় যেহেতু আগ্রহ করছে দিই, কারণ বাচ্চা মানুষ দিয়ে যা শিখাবো তাই শিখবে এই আর কি। তো সে noodles রান্না করে নিয়েছে, হ্যাঁ স্যুপ noodles রান্না করেছে। তো নিজে রান্না করে নিয়েছে, নিজের খেতে অনেক মজা লাগছে। আর নিজের রান্না খেতে সবারই ভালো লাগে। এক সময় দেখা যাবে নিজেই শিখে যাবে। এখন দেখে তো দেখা যায় আমি হেল্প করছি, এক সময় দেখা যায় কারো হেল্প লাগবে না। একটা সময় আমিও নিজে যখন রান্না করতাম নিজের কাছে খুব ভালো লাগতো, কিন্তু এখন দেখা যায় সবাইকে খাওয়াই, এটাই আমার কাছে ভালো লাগে, এটাই সময়ের ব্যবধান। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকে। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি subscribe করে চ্যানেলের সাথেই থেকো। আর মা ছেলের রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।